চাইলে 900, যদি নেন 850 টাকা রাখুন।
কোনটা নেবেন? কোনটা?
বরিশালের মাছ, অরিজিনাল বরিশালের মাছ। এই যে মাছের কালার।
এই যে লন, কোনটা নেবেন? এই যে লন।
আর চোখ দেখছেন, এই যে দেখ, পুরো মানে মতো স্যার।
কোনটা নেবেন? এই যে বড় আছে, মিডিয়াম আছে। কেজি 750 নিলে একদম।
কেজি কত? এরপর কত? এরপর কত?
850 টাকা কেজি।
ডিম ছাড়া বল। ডিম ছাড়া, ডিম ছাড়া। হ্যাঁ? এতে কত? ওজন কতটুকু আছে?
এটা 650 গ্রাম, 700 গ্রাম আছে। বেশি নিলে 820 টাকা রাখবো। এটা এমনি একদম 900 টাকা।
এ খালা, 700 টাকা করে নিবেন? 700 নিবেন? বাজার শেষ হবে। চাঁদপুরের মাছই তো মজা। চাঁদপুরতে বরিশাল এই নদী।
মজা পাইবেন না খাইয়া। আর পাইবেন কম দাম, সমস্যা নেই।
এই যে বড় ইলিশ। জেতা মাছ, জেতা মাছ। মাছের পিস দেওয়া যায় না এখন। পিস ছাড়া নিবে। Pure, pure. ধরেন, ধরেন, টিপ দেন, জোরে টিপ দেন। এটা মারা দেন, অসুবিধা নাই।
দেখবেন, দেন।
ডিম ছাড়া, ডিম ছাড়া একদম।
একবারে গাদা মোটা পাকা। দাম চাইলে বাবা চাওয়া যাবো, 1150 টাকা দাম। কত দিবেন?
কত দিবেন কাকা?
আপনি তো দিয়ে দিয়েছেন না বাবা।
বাজার আপনি বলবেন তো।
সবাই তো আর এক দামে কিনে না বাবা, জিনিস ভালো মন্দ আছে।
50। মাছ কিনে লই যান, এই মাছের দাম কিনে লইবেন।
এদিকে এসে কয়টা নেবেন?
যে যাই ভাবুক, মাছের দাম কাট কাট করে যাইবেন।
বড় মাছ।
দিবেন কয়টা?
লন আপনি। দেন। দেন।
আমি আপনার মাছ দাম করে দিব।
আর কোনো কথা আছে?
800 টাকা কেজি।
আপনার নিজের মন মতো
এটা বরিশাল, ওটা পদ্মা।
আপনি মন মতো দেন, আমি একটা মাছও ধরতাম না। ঠিক আছে? আমি ধরুম না, আপনি মাছ দিবেন বেশি, এখানে অনেক মাছ।
নেন, অসুবিধা নেই, নেন, আপনার মন মতো নেন, আপনার মন মতো নেন, সমস্যা নেই। মাছ অনেক মাছ, যেটা ভালো লাগে এটা নিবেন। দিকে খালি বেশি পাইকারি একবারে এরকম।
ডিম নাই এখন। কেউ জিগাইলে কইেন 900 টাকা।
একদম ভিডিও করতে আছে
কারণ কাস্টমার আরো কারো জিগাইতে পারে কত।
মাছটা কি দেন, গরম মাছটা কি এটা
যেটা নেয়
ডিম ছাড়া মাছ দিদি।
তাজাটা দিলাম তো আপনার হাতে দিলাম।
এই মাছটা ধরেন, কেজি একবারে ডিম ছাড়া।
না না, এটা না।
আরেকটা মাছ দেন, 4 কেজি 700 গ্রাম। আরেকটা মাছ দেন, আপনি দিকে দেন, আপনি দিকে দেন, সমস্যা নেই। ডিম ছাড়া দেন। মাছ আছে দেন, অনেক মাছ নেন, আপনি একটা দিকে দেন। কেজি মাছ, এই মাছটা দেন, মাছটা অনেক।
মাছ বেচছে
আন্টি, 5 কেজি 258 গ্রাম।
এমনি আনো মালাটা এত কিন্তু হ্যাঁ,
কাল্লা ঠিক আছে তো?
পারলে আপনার আমি দেখাই।
এইগুলোর মধ্যে মাসে কম দেয়।
চারটা আছে গাল লাগাই, চারটা আছে গাল লাগালন।
আমরা এই ব্যবসা করি না। এই যে নাম্বার আছে, ফোন দিবেন, আবার ইউটিউবও আছে।
চারটা আছে, চারটা আছে, চারটা আছে,
এই যে দেখেন, একবার একবার জিরো।
যদি মাছ লাগে ভালো মাছ, হ্যাঁ ফোন দিতে পারবেন, বাসায় পাঠাই দিব, আসা লাগবে
হ্যাঁ, এই যে আপনি
চারটা আছে, আর চারটা আছে। কাকা নিবেন চারটা মাছ নিয়ে যান।
আরেক তারিখে নিয়ে গেছি, আমার বাসায় মাছ গিয়েছে,
বেশি না, 500 গ্রাম ওজনের মাছ, 1100 টাকা কেজি, 10 টাকা বিক্রি আমার।
বাসায় গিয়ে মিষ্টি মুষ্টি খাই
এর লাগে ভালো দামে
বাসায় আমার অসুবিধা নেই।
4308 টাকা 28 পয়সা।
850 নিয়ে যান,
4308 টাকা 28 পয়সা।
কয় কেজি?
একদম 650, 600
5।
5 কেজি 200,
টাকা 250 গ্রাম। দিব কাকা?
5 কেজি 250।
5 কেজি 250 টাকা।
আঙ্কেল এই দামে পাইবেন না মাছ, সমস্যা হয়েছে কি যে
4308 টাকা 28 পয়সা।
আচ্ছা নেন, এদিকে আয়েন।
যাচাই করবেন, যাচাই করে
আপনি যদি 1300 টাকা পান, আপনার আমার মিষ্টি খাওয়া পেট ভরে যান।
না না, মিষ্টি খাই না, বেশি মিষ্টি খেলে ডায়াবেটিস।
আপনি যে কথা বলেন, এই 1 কেজি 400 গ্রাম মাছ আপনি ঘুরে দিক আসে আমাকে নেবেন, আপনি নিতেন না তো।
যদি ফোন ম্যাডাম এটা 1200
আপনি নেন, আপনি নেন, আমি জিতবেন।
দাম চাই না, একদম বিক্রি দাম বলে দিচ্ছি।
সুন্দর গুল মাছ দেন,
এই যে এই মাছটা দিছি আপনার সামনে 900 টাকা
ভালো
কি গোল মাছ নেন আপনি।
বেচছি ওই লোকের, আপনারা কি শিখিয়ে নিয়ে বেশি মাছ নেন, এটা মহব্বত আছে।
আপনি আমি দিচ্ছি তিনটা মাছ নেন, কথা বলেন না। তিনটা মাছ নেন, কথা বলেন না। আপনি জিতবেন, আপনি ঠকবেন না। তিনটা মাছ দিতেছি, নেন, লন, আপনি মন মতো লন। কোনটা কোনটা নেবেন লন। এটা দিব, মাছটা দেন, আধা মোটা
না মামা, আমরা মিস্ত্রি বাড়ায় তাই হয়তো আপনি আমরা চিনেন না,
আরো 20 টাকা বাদ। হইছে হইছে হইছে।
আমরা লাগে দাম করি নাই, আমরা পরিচিত মানুষ।
মাছ নিয়ে আসবো না, এই মাছটা দিলাম।
এই যে পাইকারি মূলার দামে দিছি, মূলার দামে, মূলার দামে মাছ দিছি। এই যে পাইকারি দিছি, এদিকে আয়েন। খালি ভালো দেখে নিয়েন, ভালো দেখে নিয়েন, খালি ভালোটা নিয়েন, তাজাটা নিয়েন।
বেশি ডিমালা না।
এটি 1800 টাকা কেজির মাছ, 1800 টাকা কেজি লাগবে অন্য জায়গায় গেলে।
না না, হালকা 1800 টাকা কেজির মাছ। সব দিয়ে আপনার দেখাইলাম, যেটা ভালো লাগে লোক।
সবচেয়ে তো
খালা তো সবসময় লাগায় না, আমি তো দেখি। আপনার কি হয়?
এটা নিবো? কি বড় লোন?
আপনার ভাইয়া যে সবসময় আপনার সাথে, উনি যেমন গেছে বছর আসে নাই, এই
বড়টা দিয়েছে, বড়
বড় বেশি হয়ে যায়।
বছর আসছে।
না, আমি
গেছে বছর তো একদিন দেখছিলাম, হ্যাঁ
দিব আরেকটা মাছ।
না, ওখানে কয়টা হয়েছে?
চারটে হয়েছে, আর চারটে হয়েছে মাত্র, আরেকটা মাছ,
না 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 না, মাপো। না না না, আর দিব না, মাপলে না।
গেছে বছর মাছ দিয়েছে।
একটা মাছ দিবেন। আপনি নিয়েছেন চারটা, আমি একটা মাছ খারাপ কি? চারজন যদি খারাপ কয় মাছ এলে দিয়ে দেবেন গা।
কত কেজি? কত?
দাম বেশি
কেজি 700 টাকা আপনি নেন, আমার 600 টাকা রাখবেন।
500 টাকা তো বেশি হয়ে যায় মাছ।
এটা পদ্মারটা ভাই, এটা
আপা 500 যদি আনতে আপনি ফিরে দিব, আর সেটা বলবো
500 না, আপনি 700 টাকা কিনলেও দিবেন পদ্মার।
কথা বলছেন আপা।
500 হইলে দাও।
তো ফুপু এখন রূপচাঁদা মাছ নেবে। তো যেটা ধরেছে ওটা হচ্ছে 700 টাকা, আর পাশেরটা হচ্ছে 900 টাকা।